আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তরের কিন্তু এই যে রানিং ম্যাচ চলতেছে, মে মাসের 24 তারিখ ড্রাইভার গ্রেড 2-র কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি যারা পরীক্ষার্থী আছেন তারা কিন্তু অলরেডি আপনাদের ফোনে কিন্তু অলরেডি মেসেজ পেয়ে গেছেন যে বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তরে পরীক্ষা হতে যাচ্ছে। আজকে এই ভিডিওতে এই পদের পরীক্ষা নিয়ে অনেক বিষয় কথা হবে। এই পদের পরীক্ষার জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন আছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, এই বিষয়ে কিন্তু আলোচনা করার চেষ্টা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন, অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখতেছেন, অবশ্যই কিন্তু আপনারা ফেসবুক পেজটা আপনারা ফলো করে রাখবেন। চলুন, আপনাদের মূল্যবান সময় আর নষ্ট না করে ভিডিওতে চলে যাই। বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তরের ড্রাইভার পদ। এখন ড্রাইভার পদের কাজ কি, এটা তো সকলেই জানেন, যারা আবেদন করছেন অবশ্যই ড্রাইভিং করা, এটা কিন্তু আপনারা সকলেই জানেন। এখন যেহেতু পরীক্ষার একটি সময়সূচি প্রকাশ হয়ে গেছে, পরীক্ষার ডেট পড়ে গেছে, তাই সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের প্রিপারেশন নিতে হবে, পড়তে হবে। তাই আপনাদের এর জন্য একটি সাজেশন তৈরি করা হয়েছে বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তরের। এই সাজেশনটা আপনার এই যে আপনার যে স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন যাদের এই সংক্রান্ত বিষয়ে সাজেশন প্রয়োজন হবে। আর আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। আর অবশ্যই কিন্তু পরীক্ষার হবে আপনার দুপুর 3টা থেকে 4টা পর্যন্ত। বিকাল টাইম ঢাকা প্রচুর জ্যাম থাকবে, যেহেতু 24 তারিখ আপনার শুক্রবার পরীক্ষা অনুষ্ঠিত হবে, অফ ডে। তার জন্য আপনারা কিন্তু একটু বাসা থেকে বের হবেন একটু তাড়াতাড়ি, কারণ পরীক্ষা শুরু হওয়ার পরবর্তীতে কিন্তু আপনাকে কোনোভাবেই কিন্তু পরীক্ষার কেন্দ্রে আপনাদের প্রবেশ করার কোনো ধরনের কিন্তু সুযোগ রাখবে না। আপনাদের প্রবেশ করার কোনো ধরনের কিন্তু সুযোগ রাখবে না। তার কারণে আপনার যেহেতু জ্যাম প্রবণ এতে আপনার পরীক্ষাগুলো পড়ছে, সেক্ষেত্রে একটু আগে যাওয়ার চেষ্টা করবেন পরীক্ষার কেন্দ্রে। আর অবশ্যই প্রিপারেশন নিতে হবে, কারণ এত টাকা খরচ করে পরীক্ষা দিতে আসবেন, যদি পরীক্ষা ভালো না হয় সেই ক্ষেত্রে কিন্তু সেই টাকাটাই লস বলতেই চলে। তাই প্রিপারেশনটা ভালোভাবে নিতে হবে, পড়বেন। যাদের সাজেশন দরকার আছে, যারা মনে করেন যে আপনাদের সাজেশন প্রয়োজন, পড়ে উপকৃত হবেন, অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটা আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে। সকল প্রকার আপডেট নিয়ে, পরীক্ষার আপডেট নিয়ে কিন্তু ভিডিও আমি দিয়ে থাকি। তারপর কোন পদের কী কাজ, সকল প্রকার। এখন যদি আপনাদের সেই বিষয়ে জানার প্রয়োজন হয়, অবশ্যই কিন্তু নক দেবেন, আমার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন কোনো কোনো প্রকার কোনো কিছু জানার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো।